কোটা আন্দোলন ঘিরে সহিংসতার সময় মিরপুর দশ ও কাজীপাড়া মেট্রো স্টেশনে হামলা হয়। এখন স্পষ্ট সেই ক্ষতচিহ্ন। ভাঙচুর চালানো হয় পুরো স্থাপনা জুড়ে। মেঝেতে পড়ে আছে কাঁচ ইটের টুকরো। ভাঙা হয়েছে প্রবেশ ও বের হওয়ার পথ, টিকিট কাটার মেশিন। সকালে মিরপুর দশে মেট্রো স্টেশনে যান প্রধানমন্ত্রী। ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে ডিএমটিসিএল কর্তৃপক্ষকে বিভিন্ন নির্দেশনা দেন তিনি। সরকার প্রধান বলেন, সাধারণ মানুষের যাতায়াতের দুর্ভোগ কমাতে নির্মিত হয়েছিল মেট্রো রেল। যারা ভাঙচুর করেছে তাদের মানসিকতা নিয়ে প্রশ্ন রাখেন তিনি।
এই মেট্রো রেল করবার সময় অনেক বাধা বিঘ্ন আমাদেরকে পেতে হয়েছিল। সব কিছু অতিক্রম করে আমরা এই মেট্রো রেল তৈরি করে দিচ্ছি, সময়ের আগেই আমরা করতে পেরেছি। এই মেট্রো রেলে কি আমি চড়বো? শুধু আমরা সরকার চড়বে? শুধু আমাদের মন্ত্রীরা চড়বে? না সাধারণ জনগণ চড়বে? সেটা আমার প্রশ্ন। এর উপকারিতা কারা পাচ্ছেন? এদেশের মানুষ, আপনারা সাধারণ জনগণ পাচ্ছে। তাহলে এর উপর এত ক্ষোভ কেন?
দায়ীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে দেশবাসীর প্রতি আহ্বান জানান sheikh hasina.
আপনাদের কষ্ট লাঘব করতে চেয়েছিলাম, তা আমি আপনাদেরকেই বলবো যে এই কষ্ট আমি লাঘব করতে চেয়েছি, এই কষ্ট আবার যারা সৃষ্টি করলো তাদের বিরুদ্ধে আপনাদেরই রুখে দাঁড়াতে হবে, দেশবাসীকেই রুখে দাঁড়াতে হবে। এর বিচার তারা তাদের করতে হবে। আমি তাদের কাছেই বিচার চাই।
প্রধানমন্ত্রী বলেন, শিক্ষার্থীদের দাবি শুধু মানায় নয়, তার থেকেও বেশি দিয়েছে সরকার ও আদালত।
আমাদের মন্ত্রীদের কথাগুলো বসালাম, একটা কথা বলে যায়, ফিরে যায় একটা করে।
তারপরে কেন আন্দোলন থামেনি সে প্রশ্ন রাখেন তিনি।
যে দাবি তারা করেছিল সমস্ত দাবি শুধু মানা না, তার থেকে বেশি আমরা দিয়েছি, হাইকোর্টে দিয়ে দিয়েছে, তারপরেও কিন্তু এখন থামেনি। কেন থামেনি? আমি দেশবাসীর কাছে সেটাই আমার, আমি বিচার চাই। এখনও নাকি আন্দোলন করতে হবে দফা, প্রথমে এক দফা কোটা সংস্কার করতে হবে, ওই এক দফা পরে আসলো চার দফা, তারপর আসলো ছয় দফা, তারপর আসলো আট দফা, তারপরে আবার চার দফা, আবার ওই চার দফাও হবে না, আরও আট দফা।
মানুষের জীবনমান উন্নত করতে সরকার কাজ করছে বলে জানান প্রধানমন্ত্রী।